প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন আগে তার একটা অডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা গেছে যে তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, সেই আইনটি যেন পাশ করে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচন যেন হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তার সরকারের আমলেই তো আদালত কর্তৃক তত্ত্বাবধায়ক সরকার প্রথাটা বাতিল করা হয়েছে এবং তিনি তখন বারবার বলেছেন যে নির্বাচিত সরকারের অধীনে আগামী নির্বাচন হবে। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক কথা আছে। আগামী নির্বাচিত সরকারের অধীনে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু তিনি এই কথা বলেছেন যে নির্বাচিত সরকারের অধীনে আগামী নির্বাচনগুলো হবে, তত্ত্বাবধায়ক সরকার এখন আর প্রয়োজন নেই, যেহেতু আদালত বাতিল করে দিয়েছে। তার এই কথা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। তিনি এই ধরনের একটি কথা বললেন, নিজের সরকারের সময় তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে, এখন আবার তিনি তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছেন। হাস্যকর বিষয়টি। একটা জিনিস খেয়াল করবেন, তিনি বলেছেন নির্বাচিত সরকারের অধীনে আগামী নির্বাচনগুলো হবে। এখন কি বর্তমানে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার আছে? নেই। যেহেতু নির্বাচিত সরকার নেই, তিনি যেহেতু আগে বলেছেন যে নির্বাচিত সরকারের অধীনে যেন নির্বাচন হয়, যেহেতু নির্বাচিত সরকার নেই সেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রয়োজন। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার একটা বিশেষ মুহূর্তে বিশেষ কারণে বিশেষভাবে এসছে, যে কারণে এরা কোনোভাবেই নির্বাচিত নয়, জনগণের প্রতিনিধিত্ব করে না। যেহেতু করে না, সেহেতু এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় স্থাপন করা খুবই দরকার। এবং যেই কারণে তিনি বলেছেন যে আগামী এখন এই সরকার যেন একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেন নির্বাচন হয়, অংশগ্রহণমূলক নির্বাচন হয়। কথাটার মধ্যে এক ধরনের যুক্তি আছে। আমি আবারও বলছি, যুক্তিটা হচ্ছে এই, যেহেতু তিনি বলেছেন নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন হবে, এখন এরা যেহেতু নির্বাচিত সরকার নয়, এটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে বুঝবেন, এই সরকার যেহেতু নির্বাচিত সরকার নয়, কাজেই এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। আমাদের যিনি অ্যাটর্নি জেনারেল আছেন তিনি একটা বক্তব্য দিয়েছেন আজকে, যে তিনি বলেছেন হাসিনাও এখন তত্ত্বাবধায়ক সরকার চান, ভূতের মুখে রাম নাম। কিন্তু হাসিনা কেন চেয়েছেন সেটি বুঝতে হবে। হাসিনা চেয়েছেন নির্বাচিত সরকারের অধীনে যেন নির্বাচন হয়। যেহেতু এই সরকার নির্বাচিত নয়, সেহেতু এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। অ্যাটর্নি জেনারেলের এই বক্তব্য এক ধরনের আবার ভাইরাল হয়েছে যে আসলে বিষয়টা তো হাস্যকর, শেখ হাসিনার সময় তো তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে, এখন তাহলে তিনি কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আর্জি করেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গ তিনি কোন মুখে তুলেন? তোলার যথেষ্ট কারণ আছে। আমি একটু আগেই ব্যাখ্যা করেছি, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন।
নির্বাচিত সরকারের অধীনে আগামী নির্বাচনগুলো হলে কি হতো সেটা ভিন্ন প্রসঙ্গ, এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে আদালত কর্তৃক, সেটা নিয়েও অনেক বিতর্ক আছে, অনেক কথা আছে যে বাংলাদেশে যেহেতু কখনো কোনো নির্বাচন সুষ্ঠু হয় না, সো এক ধরনের তত্ত্বাবধায়ক সরকার থেকে নির্বাচন দিলে দেশের জনগণ মেনে নেবে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েও সেটা বিতর্কিত হয়েছে অতীতে, সেই বিষয়টি আছে। বিগত সরকারের প্রধানমন্ত্রী যেটি বলেছেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন আমাদের নির্বাচিত সরকারের অধীনেই অংশগ্রহণমূলক নির্বাচন করতে পারি কি না, সেটি এই বছর দেখা যেত, কিন্তু সেটি যেহেতু হয়নি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নির্বাচিত নয়, কাজেই একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হলে দেশের সব রাজনৈতিক দল, কিছু কিছু রাজনৈতিক দল বাদে দেশের সাধারণ মানুষ আমার মনে হয় সেটি খুব ভালোভাবেই গ্রহণ করবে। অর্থাৎ আগামী নির্বাচন যদি আপনারা চিন্তা করেন ইউনূস সরকারের অধীনে যদি না হয়, এবং ইউনূস সরকার নির্বাচনের ব্যাপারে নানান টাল বাহানা করছে, এটি তো আপনারা দেখতে পাচ্ছেন, কোনোভাবেই নির্বাচন এই সরকারের অধীনে সুষ্ঠু হবে? আওয়ামী লীগ কি আর কখনো ফিরতে পারবে, কখন ফিরবে সেটা আমরা জানি না, কিন্তু দেশের অনেক মানুষ তো আওয়ামী লীগ করে, তাদের কি হবে? কাজে তত্ত্বাবধায়ক সরকার আসলে সেই বিষয়গুলো হয়তো সমাধান হবে, তখন হয়তো নিরপেক্ষ নির্বাচন হতে পারে। আর এই সরকার কোন দিকে যাচ্ছে, দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব নষ্ট করে এই সরকার দেশে সুষ্ঠু, স্বাভাবিক, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচন দেবে, এটি কি ধারণা করা যায়? মোটেও না। কাজেই এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার। ধন্যবাদ।